সুপার কাপের মঞ্চে mohunbagan ভুবনেশ্বরে যেভাবে জয় তুলে নিয়েছে, উল্টো দিকে কলকাতার বুকেও যেরকম ঝড় বৃষ্টি হয়ে গেল, তাতে mohunbagan সমর্থকরা কিন্তু দুদিক থেকেই রিলিফ পেলেন, একটা মানসিক শান্তি পেলেন তারা। যে মুহূর্তে আমরা জানাই বা জানতে পারি যে mohunbagan একটা মিক্স টিম করতে চলেছে, যেখানে ধীরাজ সিং, যেখানে দীপক টাংরি, যেখানে সাহাল আব্দুল সামাদ, আশিক কুরুনিয়ান ছাড়া তেমন কোনো সিনিয়র প্লেয়ার থাকবেন না এবং দীপক টাংরির অধিনায়কত্বে mohunbagan পারফরমেন্স করবে এবং আরএফডিএল এর মঞ্চ থেকে কিছু জুনিয়র প্লেয়ারদের নিয়ে মোটামুটিভাবে বাস্তব রায় mohunbagan টিমটাকে সেট করবেন, বিল্ড করবেন এবং সেই টিমটাই কিন্তু পারফরমেন্স করবে। তো সেই সময় কিন্তু অনেক সমর্থকের মনে একটা ত্রাহি ত্রাহি রব, কারণ mohunbagan ডাইরেক্ট কোয়ার্টার ফাইনালে গেলেও সেখান থেকে কিন্তু mohunbagan ফেস করতে চলেছিল কোথাও গিয়ে কেরালা ব্লাস্টার্স এবং ইস্টবেঙ্গলের মধ্যে কাউকে। বিশেষ করে এটা এক্সপেক্টেড ছিল যে ইস্টবেঙ্গল পূর্ণশক্তির দল নিয়ে নামছে, ইস্টবেঙ্গল যদি mohunbagan এর বিরুদ্ধে ডার্বি পড়ে তো সেখানে দাঁড়িয়ে ডার্বি হারটা, সেটা তুমি সিনিয়র টিম নিয়ে খেললে, জুনিয়র টিম নিয়ে খেললে, এবং বিগত সুপার কাপেও এই জিনিসটা হয়েছিল, তো কোথাও গিয়ে মনক্ষুণ্ণ ছিলেন কিন্তু অনেক mohunbagan সমর্থকরা যে এরকম করলে টিম নামানোরই দরকার নেই, ডার্বি হারটা সত্যি খারাপ লাগে। তো সেরকম যে দুটো টপ ট্রফি তুলে নেয়ার পর যে অ্যাচিভমেন্টটা এসছিল সেটা কোথাও গিয়ে ডার্বি হারের পরে গিয়ে একটু ট্রোল হওয়াটা স্বাভাবিকভাবেই খারাপ লাগবে। তো সেখান থেকে দাঁড়িয়ে ইস্ট বেঙ্গল কেরালা ব্লাস্টার্সের কাছে হেরেছে এবং mohunbagan টিম কিন্তু আরও চাপে পড়ে যায় যে কেরালা ব্লাস্টার্সের নোয়া সাদইয়ের যে দুর্ধর্ষ গোল, উল্টো দিকে দাঁড়িয়ে পেপরা রয়েছে, জিমিনেজ রয়েছে, তো এই তারকা খচিত বিদেশি খচিত কেরালা ব্লাস্টার্স টিমটার বিরুদ্ধে কেমন পারফরমেন্স করবে? ভাই mohunbagan যোগ্য জবাব দিয়েছে। এই ম্যাচ নিয়ে অবশ্যই বাস্তব রায় বুঝিয়ে দিয়েছেন তিনি কতটা ভালো কোচ, কিভাবে একটা টিমের স্ট্র্যাটেজি ধ্বংস করে দিতে হয় বাস্তব রায় বুঝিয়ে দিয়েছেন। এবং তার ছেলেদের যে পারফরমেন্স তা নিয়ে তো অবশ্যই কোনো ডাউট থাকছে না। ভাই এটাকে জাস্ট আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স বললেও ভুল হবে, এটা বলা যায় mohunbagan একটা রাইট ওয়েতে আছে। একটা টিম যখন ভালোর দিকে যায় সেই টিমটার প্রত্যেকটা জায়গাতে ভালো হতে হয় এবং সেখানেই কিন্তু mohunbagan একশোতে একশো পেয়ে পাশ করেছে। অবশ্যই mohunbagan এর যারা প্রশ্ন তুলছিলেন যে বিষ্ণু সাইনিংটা mohunbagan এ হলে কোথাও গিয়ে বিষ্ণু রাইট উইং দিয়েও ভালো খেলতে পারে এবং সেটা একটা ভালো সাইনিং হবে, এই নিয়ে বিশাল জল্পনা কল্পনা এবং কোথাও গিয়ে ইস্টবেঙ্গল সমর্থকরা যখন বিষ্ণুকে mohunbagan শেষ পর্যন্ত বিষ্ণু ডিলটায় যায়নি বা বিষ্ণু ডিলটা হয়নি, ইস্ট বেঙ্গলের দিকেই বিষ্ণু ঝুঁকে রয়েছে, সেখানে ইস্ট বেঙ্গল সমর্থকরাও স্বস্তি পেয়েছে। বাট আনোয়ার আলী বেরিয়ে যাওয়ার পর mohunbagan যেমন দিব্যেন্দু বিশ্বাসকে পেয়েছে, তেমনি বিষ্ণুকে না পাওয়ায় mohunbagan সমর্থকরা সালাউদ্দিনকে পেয়েছে। mohunbagan জার্সিতে আরএফডিএল থেকে উঠে আসা এই সালাউদ্দিন, তার স্কিল, তার টাচ, তার বল কন্ট্রোল, যেভাবে তিনি প্লেয়ার অফ the match হলেন, তিনি প্রুফ করে দিলেন যে মোহনবাগানের সাপ্লাই লাইন তৈরি, ভবিষ্যৎ নিয়ে মোহনবাগানকে ভাবতে হবে না। মোহনবাগানের স্বদেশি প্লেয়ারদের জন্য জুনিয়র টিম থেকে mohunbagan সাপ্লাই লাইন বা পাইপ লাইন তৈরি করে ফেলেছে। তাই অবশ্যই mohunbagan দেশীয় প্লেয়ারদের রিক্রুটের ক্ষেত্রে এই সাপ্লাই লাইনটাকেই ইউজ করতে পারে এবং তাতে করে মোহনবাগানের বাজেট ইস্যু তো আইএসএল এর মঞ্চে ছিল না এবং mohunbagan অবভিয়াসলি দেশীয় প্লেয়ারদের দিকে স্কাউটিংয়ের ক্ষেত্রে তারা বেশি নজর না দিয়ে বিদেশিদের ক্ষেত্রে আরও ভালো করে নজর দিয়ে এএফসি এশিয়ার মঞ্চে তারা দুর্দান্তভাবে পারফরমেন্স করতে পারে দুর্দান্ত দুর্দান্ত বিদেশি রিক্রুটমেন্টের মাধ্যমে। এবং অবশ্যই হ্যাটস অফ মোহনবাগানের এই টিমটাকে, যে দুর্দান্ত পারফরমেন্স তোমরা দিয়েছো।